Good morning বন্ধুরা, গুড মর্নিং। এখনও আছে, এখন বাজে সাড়ে এগারোটা। এই ঘড়িটা বন্ধ হয়ে গেছে, এই ঘড়ির ব্যাটারি আনতে হবে, ব্যাটারি শেষ হয়ে গেছে, সেই জন্য বন্ধ হয়ে গেছে গতকাল বিকালে। তো এখন বাজে সাড়ে এগারোটা, ওই জন্য বললাম গুড মর্নিং। সকাল থেকে প্রচুর কাজ, আজকে উঠতে বেলা হয়ে গেছে, আজকে উঠেছি সাতটা পনেরোয়। সাতটা পনেরো উঠে প্রচুর কাঁচা ছিল, এক ছাদ কাঁচা, আর ছাদের ইয়েগুলোও ছিঁড়ে গিয়েছিলো। হাজব্যান্ডকে বললাম আবার ঠিক করে দিতে আলনাগুলো, কারণ প্রচুর কাঁচা তো, শুকোতে দিয়ে এসেছি, এখন এতক্ষণে শুকিয়ে গেছে আমার। তারপরে জল তুললাম, জল তুলতে তুলতেই গেল জল শেষ হয়ে, টাইম কলের জল। তারপরে বাসনগুলো পড়ে রইলো, বাসনগুলো আবার সাড়ে নটায় যখন জল দিল তখন মাজলাম। মুড়ির তরকারি করলাম, মুড়ি খেলাম ছেলে আর আমি। শাশুড়ি মা আসছে আজকে, আজকে করে করব ইলিশ মাছ, সেই জন্য শাশুড়ি মাকে আসতে বললাম। ইলিশ মাছ আর চিংড়ি মাছ, কুচো চিংড়ি দিয়ে করব ওই চাল কুমড়ো। এই যে কুচো চিংড়ি নুন হলুদ মাখিয়ে রেখেছি, একদম ছোটো ছোটো চিংড়ি, এগুলো দিয়ে করবো চাল কুমড়ো। আজকে তো বৃহস্পতিবার, আজকে তো পেঁয়াজ দিতে পারবো না, পেঁয়াজটা দিলে আরও ভালো হতো। আর এইখানে আমি মাখিয়ে রেখেছি ইলিশ মাছটা ভাপা করব, ইলিশ মাছ ইলিশ মাছ ভাপা করব। এখানে পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে বেটেছি, আজকে শিলে বেটেছি। পোস্তটা বেটেছি মিক্সিতে, কিন্তু আদাটা বেটেছি শিলেতে। এই দেখো দেখিয়ে দিই তোমাদের, এটা হচ্ছে পোস্ত, দু রকমের পোস্ত, আর এটা হচ্ছে আদা। আদাটা দেবো আমি ওই চাল কুমড়োর তরকারিতে, আর পোস্ত আর সর্ষে পোস্ত করব, হোপা আলু পোস্ত করব, আর ইলিশ মাছ, আর সর্ষেটাও ইলিশ মাছ। আর ওবেলা করব ইলিশ মাছের পাতুরি, তার জন্য পোস্ত, সর্ষে আর পোস্তটা বেশি করে বেটে রাখলাম। এখানে দেখো আমি দাঁড়াও ব্যাক ক্যামেরা, এখানে টমেটোটা কুটে রেখেছি ওই চাল কুমড়োর জন্য, আর হোপা হোপা পোস্ত করব। এখানে হোপার আলু, আর এখানে চাল কুমড়োটা কেটে নুন মাখিয়ে রেখেছি। আর করব পটল ভাজা, পটল ভাজা অনেক কিছুই হবে, কিন্তু শেষ পর্যন্ত কি হলো বলো তো? শেষ পর্যন্ত হলো কি, আমার গ্যাসটা শেষ হয়ে গেছে। ভাতটা এখানে এক ফুট করে রেখে দিয়েছি, হুম ভাতের ওপরই আমি গরম জলটা করে রেখেছি তরকারির জন্য, ভাতটা এক ফুট করে রেখে দিয়েছি। আর গেল গ্যাসটা শেষ হয়ে। হাজব্যান্ডকে বললাম একবার আসার জন্য, অনেকক্ষণ আগেই বলেছি, এখনও পর্যন্ত আসেনি। তো হাজব্যান্ড এলে গ্যাস পরিয়ে দিলে তারপরে এত কিছু রান্না হবে, কখন করব না করব। শাশুড়ি মাও আমার বেরিয়ে পড়েছে, এলো বলে। এ হচ্ছে ব্যাপার। এবার ওই মুড়ির বাসনগুলো মেজে নিই, কী করবো আর, সবই তো আমার কাজ এখানে জোগাড় করা আছে। আর এখানে মুড়ির তরকারিটা একটু বেঁচে গিয়েছিল, সেই জন্য রেখে দিয়েছি, সন্ধেবেলা ছেলে আর আমি মুড়ি খাবো।
আর এখানে পোস্তটা বাটা আছে, পোস্তটা। এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো, এখানে সব কিছু জোগাড় আছে, এসে গ্যাসটা ঠিক করে দিলেই আমার হয়ে যাবে, রান্না বসিয়ে দেবো। চলো রেডি হয়ে বেরিয়েছি। তোমাদের তো বলেইছিলাম শাশুড়ি মা আসবে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে
বেল গাছও লাগিয়েছি তুলসী গাছ।
চারটে চার, হুম চারটে চার বাজে। তো তিনজনে মিলেই বেরিয়েছি। ওই যে ছেলে আগে আগে যাচ্ছে, তারপরে শাশুড়ি মা, তারপরে আমি যাচ্ছি ফ্ল্যাটে। ফ্ল্যাটটা একটু দেখতে যাচ্ছি, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, নীলকণ্ঠ,
নীলকণ্ঠ এর বীজ শুকনো হলে।
এইটা হচ্ছে ভাষার যে জেঠুর বাড়ি। ঠিক আছে, টোটো করে যাব, যাব দেখবো, চলে আসবো। মোটামুটি সব কাজ কমপ্লিট করেই যাচ্ছি। অল্প কটা ওই খাবার বাসনগুলো আছে, সে মেজে নেব, তাহলেই হয়ে যাবে। তারপর আবার ছেলেকে পড়ানো আছে সন্ধ্যেবেলা। ব্লগটা কন্টিনিউ করছি, সঙ্গে থাকো। ওকে, চলে এসেছি ফ্ল্যাটে। শাশুড়ি মা আর ছেলে গেল, ছেলের জেঠুর বাড়ি আর কি, আমার ভাসুরের বাড়ি, তো আসছে। আর আমি ফ্ল্যাটে এসে দেখ দেখছি সেই আগের দিনের মতোই আছে। তিনতলা অবধি পালিশ কমপ্লিট হয়ে গেছে আমাদের। এটা পালিশ মনে হচ্ছে কালকে হবে, অনেকটাই এগিয়ে গেছে কাজ, অনেকটাই এগিয়ে গেছে। এই যে গেট, গেট দিয়ে আসছে। এই যে তোমাদের তো কাল আগের দিন দেখানো হয়নি, এই যে গেটের পাশেই হচ্ছে, এটা হচ্ছে লিফট, একদম বেরিয়েই আমার ফ্ল্যাট থেকে বেরিয়েই লিফট। আর এই যে ছেলে এসে গেছে, এটা হচ্ছে পড়বে যে খাতাটা,
না না চিনতে গেছে।
সিঁড়ি, লিফটের পাশেই সিঁড়ি। আর এই যে কোলাপসেবল গেট তো দিয়ে দিয়েছে আগের দিনই তোমাদের দেখালাম, হাতে লাগবে, ওটা টাইট আছে এখন, নতুন বলে টাইট আছে, তেল ফেল দেবে, রং করবে, তারপরে ঠিক হবে। কোলাপসেবল গেটটা তো বসিয়ে দিয়েছি, আগের দিনই তোমাদের দেখালাম। এই যে পাশাপাশি এক একটা ফ্লো ফ্লোরে পাঁচটা করে ফ্ল্যাট, এইদিকে আছে তিনটে, আর আমাদের পাশেই আছে একটা, আর ও পাশে আছে দুটো, ওই সোজা একটা আর এই এই ওই পাশে একটা, আর এই যে এইটা হচ্ছে একটা, তিনটে, আর এই একটা চারটে, আর আমাদেরটা পাঁচটা। প্রত্যেক ফ্লোর ফ্লোরে আছে পাঁচটা করে ফ্ল্যাট।
আর উপরে হচ্ছে ছাদ, আবার বলছে আরও দুটো ফ্লোর এক্সট্রা হবে এরপরেও, এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে স্টার্ট করবে বলছে। হচ্ছে ব্যাপার। এগুলো হাওয়া বাতাস প্রত্যেকটা ফ্ল্যাটে, মানে যেমন আলো তেমনই হাওয়া, হচ্ছে ব্যাপার। প্রত্যেকটা ফ্ল্যাট ফ্ল্যাটই পছন্দসই। কিন্তু শাশুড়ি মা আমার গেল কোথায়? এই ঠাম্মা কোথায় গেল রে? ঠিক আছে চলো, ফ্ল্যাট দেখে শাশুড়ি মা চলে যাবে দেশের বাড়ি, আমরা চলে যাব আমাদের ভাড়া বাড়ি, গিয়ে আবার কাজ হয়েছে ব্যাপার। ঠিক আছে চলো সঙ্গে, ওকে।